আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেডের অপর পাশে মাহাজন গোল্ডেন টাওয়ারের সামনে রয়েছি। রমজান উপলক্ষে রমজানের একদিন আগে থেকে মাহাজন গোল্ডেন টাওয়ার লাইটিংয়ের মাধ্যমে পুরা টাওয়ারটি আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এখানে নিরাপত্তার কর্মী সহ এখানে ব্যাপক নিরাপত্তার জোরদার করা হয়েছে এবং রমজান উপলক্ষে ঈদের বিভিন্ন ধরনের মার্কেটের কেনাকাটার জন্য আসলে খুব উপযুক্ত একটি ভালো মার্কেট মাহাজন গোল্ডেন টাওয়ার। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডের পাশেই রয়েছে গোল্ডেন টাওয়ার। আর এখানে প্রচুর মানুষের আনাগোনা রয়েছে এখন, আর গাড়ি ঘোড়ার অনেক চলাচল রয়েছে এই মুহূর্তে। আমরা এখন মাহাজন গোল্ডেন টাওয়ার অপর পাশে রয়েছি। এটা হচ্ছে কর্ণফুলী ইপিজেডের অপর পাশ। এখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। আর এখানে বিশেষ করে গাড়ি ঘোড়া চলাচলটা বেশি এই টাইমে। তবে যত রাত্র গভীর হবে অতই লরি, ট্রাক এবং এই ধরনের গাড়িগুলোর যাতায়াত বাড়বে। তো এখন আসলে সাড়ে আটটা টাইম হওয়াতে আসলে এই জন্য মানুষের আনাগোনা বেশি, বাস এবং সিএনজি, অটোরিকশা, রিক্সা, মোটরসাইকেল এগুলোর আনাগোনা বেশি বর্তমানে। আজকে ছিল এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সবাই আমাদের সাথেই থাকুন।